চুয়াডাঙ্গা শহরের রেল বাজার সংলগ্ন বিদ্যুৎ অফিসের পরিত্যক্ত কোয়ার্টার থেকে সাগর নামের এক যুবকের পচাগলা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সাগর কুষ্টিয়া জেলার সদর উপজেলার পোড়াদহের সাতগাড়িয়া গ্রামের আনোয়ার খানের ছেলে। আজ মঙ্গলবার দুপুরে ওই যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। চুয়াডাঙ্গা সদর থানার officer in charge O C Mizanur Rahman জানান, নাইন নাইন নাইনের মাধ্যমে খবর পেয়ে চুয়াডাঙ্গা রেলবাজার সংলগ্ন বিদ্যুৎ অফিসের পরিত্যক্ত কোয়ার্টার থেকে সাগর নামের এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে কয়েকদিন আগে তার মৃত্যু হয়েছে। মিজানুর রহমান জানান, এ বিষয়ে সাগরের পিতা পুলিশকে জানিয়েছেন সে ভবঘুরে এবং মানসিক প্রতিবন্ধী ছিল। তার মরদেহ ময়নাতদন্তের জন্য চুয়াডাঙ্গা সূর্য হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনার আইনগত ব্যবস্থা নেওয়া হবে। V O D Bangla news desk.